প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, সেনাবাহিনীর মতো নানা সুবিধা নিশ্চিত করে president guard regiment পিজিআরকে ত্রিমাত্রিক বাহিনী হিসেবে গড়ে তোলা হচ্ছে। রোববার বাহিনীর ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি কথা বলেন। দক্ষতা ও মেধার পরিচয় মেলে ধরে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নিরাপত্তা নিশ্চিত করতে পিজিআরের সদস্যরা সবসময় কাজ করছেন জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, এই বাহিনীর কর্মকাণ্ডে সুনাম বাড়ছে। দেশের সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা নিশ্চিত করে সবার সহায়তায় দেশ উন্নত ও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে বলেও জানান প্রধানমন্ত্রী sheikh hasina.
প্রতিটি বাহিনীকে কিন্তু আমরা ত্রিমুখী বাহিনী করে দিয়েছি, সব ধরনের সবাই যেন প্রস্তুত থাকতে পারে। আমরা এগিয়ে যাব। আমাদের একটাই কথা যে আমাদের দেশটাকে আরও উন্নত সমৃদ্ধ আমাদের করতে হবে। ইনশাল্লাহ বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলবে, কারো কাছে মাথা নত করে নয়, এবং বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব অভীষ্ট লক্ষ্যে।